Hello, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আর এই দেখো সকাল সকাল বেরিয়ে গেছি, একদম ছাতা নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি বাজার করতে। তো এখন এই রোদ আছে, ভালোই রোদ আছে, তো এই রোদে রোদে যাচ্ছি এখন বাজার করতে। আর আকাশেরটা দেখো, শরৎকালের আকাশ, পুরো পেজা তুলোর মতন মেঘ ভাসছে। ওফ, দারুণ আকাশটা দেখতে লাগছে, দারুণ। আর এদিকে আমি সবুজ ঘেরা রাস্তা দিয়ে একদম রাঙামাটির পথ ধরে যাচ্ছি বাজারে। তো চলো চটপট যাই বাজারে। সবই ঠিক আছে, মানে যদি এই মাঝে মাঝে বৃষ্টিটা না হয় আর এই চারিদিকে মাঠঘাটের জলটা শুকিয়ে যায়, তাহলে ব্যাপারটা পুজো পুজো মনে হয়।
তো যেমনটা দেখলে বাজার গেছিলাম, আর বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে স্নান টান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো যে স্নান টান হয়ে গেছে। তো আমার পাপা করছে এই যে, আর স্নান টান করে টোরে একটু রান্না করছিলাম। ওগুলো হাত দিও না পাপা, ওগুলো হাত দিও না, ওগুলো আপেলে খোসা হাত দিও না পাপা, ওটা ফেলে দেবে মামাম, ফেলে দেবে মামাম, ফেলে দেবে, হাত দিও না, পালিয়ে এসো, পালিয়ে এসো। তো ও বাবা পালিয়ে এসো, বাবা পালিয়ে এসো, পালিয়ে এসো, হাত দেয় না বাবা, ওগুলো নোংরা, হাত দেয় না। হ্যাঁ, তো আবার আমার লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে ভিডিওটা।
যে দেখো আমি চলে এসেছি আমার লাঞ্চ মেনু নিয়ে। আর এখন তো খাবার সময় হয়ে গেছে, তো তোমাদেরকে চটপট দেখিয়ে নিই আমার লাঞ্চ মেনুতে কী কী আছে। আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে এখানে সাদা ভাত, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। হ্যাঁ, অনেক দিন পর খাচ্ছি বাঁধাকপির তরকারিটা। আর এখানে হচ্ছে চিকেন কষা, একদম গায়ে লাগা লাগা কষা। আর এখানে আছে সবজি দিয়ে ডাল। তো এই হচ্ছে, আর এখানে আছে একটু দই। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু, একদম স্পেশাল, আমার জন্য অনেকটা স্পেশাল। তো চলো একটুখানি ভাতটা প্রথমে মাখি একটু বাঁধাকপির তরকারি দিয়ে। বাঁধাকপির তরকারি তো খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে শীতকালে। শীতকালে তো বাঁধাকপির তরকারি ভালোই লাগে খেতে, গ্রীষ্মকালেও মোটামুটি খারাপ লাগে না। তো অনেক দিন পর বাঁধাকপি খাচ্ছি, চলো একটা মুখে মধ্যে গড়াস দিই। অনেক দিন পর খেলাম, ওফো বেশ ভালো হয়েছে তরকারিটা। এটা অ্যাকচুয়ালি নিরামিষ তরকারি বাঁধাকপি, এখানে মাছের মাথা, পেঁয়াজ, রসুন কিচ্ছুই দেওয়া হয়নি।
তো বেশ লাগছে খেতে, অনেকদিন পর খাচ্ছি তো, দেখবে যে জিনিসটা অনেকদিন পর খাওয়া হয় না সেই জিনিসটা খেতে বেশ ভালোই লাগে। তো আমারও তেমনি বাঁধাকপির তরকারিটা খেতে বেশ সুন্দর লাগছে। তো বেশ শুকনো শুকনো বাঁধাকপির তরকারিটা শুধু ভাতে মাখিয়ে খেতে খুব সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে খেয়েই যাই এই বাঁধাকপির তরকারিটা দিয়ে। ও দারুণ সুন্দর হয়েছে, হালকা মিষ্টি হালকা ঝাল ঝাল, খুব সুন্দর হয়েছে। মা ভালোই রান্না করেছে তরকারিটা। আর এবার চলো একটুখানি ডাল নেওয়া যাক। হ্যাঁ, একটুখানি ডাল নেওয়া যাক। প্রথমে ভাবছিলাম চিকেনটা দিয়ে খাবো, তারপর ভাবলাম না চিকেনটা লাস্টে ট্রাই করব। এখন একটু ডাল দিয়ে এই যে মাখলাম, আর এখানে একটু তরকারি দিয়ে, একটু বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে একটু মাখিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে। আমার না এই মেথিগুলো খেতে একদম ইচ্ছে করে না জানো তো, ওই জন্য ফেলে দিলাম। ওফো, ডাল দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে মাখিয়ে একসাথে দারুণ। আমার তো এই মাখামাখি করে খেতে দারুণ সুন্দর লাগে। সমস্ত তরকারি পাতি দিয়ে একসাথে ভাত মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তবে না হলে আমরা বাঙালি, বাঙালিদের কাছে এই মাখামাখি করে খাওয়াটাই তো আসল, তাই না? আবার অনেকে আছে যে মাখামাখি করে এরকম একসাথে একটু চটকে খেতে পছন্দ করে না, সেটা তো আমার কিছু করার নেই। হ্যাঁ, তো চটকা চটকি করে খেতে না অনেকেই পছন্দ করে না, নাক সিটকোই, কিন্তু আমরা বাঙালি মানেই তো চটকা চটকি করে মাখামাখি করে খেতে পছন্দ করি। যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লাগে বাবু। তো আমি একটু খাই ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে। ইয়েস, তো ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে খাওয়া শেষ। তো এবার খাবো আজকের শোস্টপার, টান টানা চিকেন কষা। অ্যাকচুয়ালি চিকেন যেদিনকে বানাই তোমরা দেখেছো ঝোল ঝোল মতো বানাই, কিন্তু আজকে বানিয়েছি একদম গায়ে লাগা লাগা পুরো কারি, চিকেন কারি যেটাকে বলে ওটা, চিকেন কষা আর কি। তো কারণ হচ্ছে জানো তো, চিকেনটা অ্যাকচুয়ালি আজকে করার কথাই ছিল না, আজকে আমি হঠাৎ করে নিয়ে চলে এসেছি, তখন মায়ের রান্না হয়ে গেছিলো। তারপরে দেখলাম চিকেনটা নিয়ে যখন এসেছি তখন খেয়েই নিই আজকে একটু করে। তো এই যে একটুখানি গ্রেভি নিলাম, একদম থকথকানি গ্রেভি, এটা কিন্তু দই দিয়ে বানিয়েছি। আর এখান থেকে একটুখানি চিকেন নিয়েছি। তো এবার একটা গড়াস টকাস করে মুখে পুরে দেখব কেমন সুন্দর লাগছে। ওফো, দেখেই তো জিভে জল চলে আসছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার লিটারেলি জিভে জল চলে আসছে। ওফ, একদম আজকে চিকেনটা যা হয়েছে না, একদম পুরো ফার্স্ট ক্লাস। মানে আমি রান্না করেছি বলে না, মানে আমি তো অন্যান্য দিনও রান্না করি, কিন্তু এত স্বাদ কিন্তু হয় না। আজকে যেন একটু স্বাদটা বেশিই হয়েছে। কেন বলো তো, রেগুলার ওই ঝোল ঝোল টাইপের খাই তো, তো আজকে একটু আলাদা, মানে একটু কষা কষা টাইপের রান্না করেছি, তাই জন্য হয়তো খেতে এত টেস্টি লাগছে। আর আজকে আমার ছেলেকে একটু চিকেনের মেটে দিয়েছিলাম, ও খেয়েছে, সেটা বেশ খেয়েছে, মানে ভালো করেই। আর এই যে পেঁয়াজ দিয়েছে মা, একটু কাঁচা পেঁয়াজ, তো এই চিকেনের সাথে কাঁচা পেঁয়াজের কম্বোটা কিন্তু দারুণ। কার কার ভালো লাগে তোমাদের চিকেনের সাথে কাঁচা পেঁয়াজ খেতে, একটু কমেন্টে জানাও তো, দেখি আমার সাথে কার কার মিল রয়েছে। তো দারুণ লাগছে একদম, মানে চোখ বন্ধ করে চিবোচ্ছি, একদম ফিদা হয়ে গেছি আজকে। আমার চিকেনটা জাস্ট ওয়াও হয়েছে খেতে। তো আমার তো মনে হচ্ছে খেতেই থাকি খেতেই থাকি, মানে আর অন্য কিছু দিয়ে খাবোই না, শুধু চিকেনটা দিয়েই খেতে থাকি বারবার মনে হচ্ছে। তো চলো আমি চটপট খাওয়া শেষ করি।
তো আমরা লাঞ্চ ফাঞ্চ করে একটুখানি শুয়েছিলাম, আর তারপর দেখতেই পাচ্ছ আমরা দুজনেই উঠে গেছি, না গো? ঘুম থেকে উঠে গেছি। তো চ চ আমি বসো বসো আমার কাছে। আমরা দুজনাই উঠে গেছি, এখন ঘুমিয়ে ঘুমিয়ে উঠে গেছি, দিয়ে আমরা একটু বদমাইশি করছি। তো এখন সন্ধে মোটামুটি ওই 6:40 মতো বাজে, উঠেছি অনেকক্ষণ। তো চলো, আমার পাপা এখন টিফিন করেনি, করবে এখনই। তো এই যে আমার পাপা বসে আছে দেখো। আর বাই করো। হামি দিয়ে দাও, এমনি করে হাতে করে হামি দিয়ে দাও। উলি বাবালে, ওরে বাবা শুয়ে পড়েছে। ওই দেখো পাপা শুয়ে পড়েছে, থপ করে শুয়ে পড়েছে, নয় গো? দেখো তো ওই যে পাপা শুয়ে আছে। আর এখন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ব্লগটা বেশি বড় করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগছে আমার ভিডিওগুলো সেগুলো জানিও কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।